নিঝুম দ্বীপ নাম শুনলেই কল্পনায় ধরা দেয় স্বপ্নময় এক ভিন্ন জগৎ। সমুদ্রের কোলে উত্তাল ঢেউয়ের ঝাপটায় জেগে থাকা এ দ্বীপটি সত্যিকারের প্রকৃতিপ্রেমী প্রত্যেক ভ্রমণ পিপাসুর অতি আকাঙ্ক্ষিত একটি গন্তব্য। সূর্যের দ্বীপ, এখানে আসলে আপনি গুলিয়াখালীর একটা ফ্লেভার পেয়ে যাবেন। এই পালকির বিচের নাম কেন পালকির বিচ সেটা আসলে বলতে পারি না, তবে এখানে আসলে যে আপনার ভালো লাগবে সেটা আমি নিশ্চিত করেই বলতে পারি। চোয়াখালী বন বা জাতীয় উদ্যান, এখানেও কিন্তু হরিণের দেখা পাওয়া যায়।
কথা বলবেন।
তো চলুন ঘুরে দেখি স্বপ্নের নিঝুম দ্বীপ। দর্শক, আরও একবার স্বাগত জানাচ্ছি নোয়াখালী জেলার Hatya উপজেলার মায়াবী হরিণের আবাসস্থল নিঝুম দ্বীপ থেকে। এর পূর্বে আপনারা দেখেছেন দুর্গম এই নিঝুম দ্বীপে আমরা কিভাবে পৌঁছেছি, এখানে কোথায় থাকছি আর এখানে নৌকা বা ট্রলারে করে কোথায় কোথায় ঘুরেছি। যারা ওই ভিডিও মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। আর এ পর্যায়ে আমরা দেখব স্থলপথের নিঝুম দ্বীপ, অর্থাৎ নিঝুম দ্বীপের যে সকল স্থান বাইকে করে ঘুরতে হয়, আর সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ঘড়িতে এখন সময় দুপুর একটা বেজে তিরিশ মিনিট। কিছুক্ষণ পূর্বে নৌপথে নিঝুম দ্বীপকে দেখে নামার বাজার সি বিচে এসে পৌঁছেছি। আর সি বিচে কিছু সময় দৌড়ঝাঁপটা শেষে নামার বাজারের নিঝুম রেস্তোরাঁয় সেরে নিচ্ছি দুপুরের খাবার। তো এখানকার খাবার নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়নি, সেটা হচ্ছে আপনি মাছ মাংস যাই খান না কেন তার সাথে যে ভাত ডাল দেওয়া হবে সেটা কিন্তু আনলিমিটেড এবং তার মূল্য হচ্ছে তিরিশ টাকা। তো দর্শক, এখন আমরা নামার বাজারে রয়েছি আর এখান থেকে এখন বাইকে করে যে সকল স্পট ঘোরা যায় সেটা ঘোরার জন্য বের হব। তো আমরা কোথায় কোথায় যাচ্ছি শুনি আমাদের যে বাইক ড্রাইভার তার কাছে। ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ রুবেল।
রুবেল ভাই। রুবেল ভাইয়ের সাথে আমরা যাব। ভাই, আমাদের কোথায় এখন প্রথমে কোথায় নেবেন?
প্রথমে যাব পালকিরচর, সূর্যদ্বীপ,
পালকিরচর, তারপরে সূর্যদ্বীপ, সূর্যদ্বীপ থেকে
তারপরে আমরা যাব চোয়াখালী ফরেস্ট ক্যাম্প জাতীয় উদ্যান।
জাতীয় উদ্যান। আচ্ছা, ভাইয়ের নাম্বার আপনার?
Zero one six one zero one eight six eight nine one.
তো ঘড়িতে এখন সময় দুপুর দুইটা বেজে পনেরো মিনিট। আর এই যে স্পটগুলোর কথা বললো সেগুলো ঘুরতে মোটামুটি আমাদের সন্ধ্যা হয়ে যাবে। আর এজন্য আমাদেরকে দিতে হবে পার বাইক চারশো টাকা করে। আমরা চারজন দুইটা বাইক নিয়েছি। এই দ্বীপের আরেকটা নাম যদি খেজুরের দ্বীপ রাখা হতো তাহলে হয়তো মন্দ হতো না। যাই হোক, মাঝে মাঝেই কিন্তু রাস্তা খুবই খারাপ, প্রাকৃতিক দুর্যোগের কারণে রাস্তা বানালেও এখানে কিন্তু নষ্ট হয়ে যায়। এখানে রাস্তা টিকিয়ে রাখাটা অনেকটাই কঠিন।
তো এখানে শুধু খেজুর গাছ নয়, পাশাপাশি ধান, টমেটো সহ আরও বেশ কিছু ফসলের আবাদ কিন্তু করা হয়। আর বলতে বলতে আমরা কিন্তু প্রায় এসে পড়েছি পালকির বিচের কাছাকাছি।
দর্শক, আমরা এসে পড়েছি একেবারে বিচ পর্যন্ত বাইক যাওয়ার সুযোগ নেই, এখানে বাইক রেখে আমরা হেঁটে যাচ্ছি।
তো এখানে পরিকল্পিতভাবে বনায়ন করা হয়েছে, পাশাপাশি একটা ঝাউবনও করা হয়েছে, যেটা সত্যিই আকর্ষণীয় হবে। আর এই ঝাউবনের মাঝখান থেকেই মূল বিচে যেতে হয়। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। তো এই যে অপরূপ সুন্দর পালকির বিচ, আর এখান থেকে সমুদ্র কিন্তু অনেকটাই ভিতরে, তবে জোয়ারের সময় কিন্তু এখানে বসেই আপনি সমুদ্রের পানি ছুঁয়ে দেখতে পারবেন। তো অন্যান্য বিচ থেকে অনেকটাই আলাদা এই বিচ। যদিও চট্টগ্রামের আনোয়ারায়ও কিন্তু এরকম পালকির বিচ নামে আরও একটি বিচ রয়েছে, তবে দুটার প্রকৃতি সম্পূর্ণই আলাদা।
তো দর্শক, পালকির বিচ আসলেই অসাধারণ। এখানে আরও বেশ কিছু সময় যদি থাকতে পারতাম আরও বেশি ভালো লাগতো। তো সময় স্বল্পতা রয়েছে, আর এখন আমরা যাব সূর্যদ্বীপ। তো চলুন না যাওয়া যাক।
তো এই পালকির বিচ বা নামার বাজার সি বিচ যে জায়গা থেকেই হোক না কেন, সূর্যদ্বীপ যেতে হলে চোয়াখালী বনের ভেতর থেকেই, অর্থাৎ নিঝুম দ্বীপ যে জাতীয় উদ্যান এর অনেকটা ভেতর থেকেই যেতে হয়। আর এই বনের ভেতর কিন্তু আমরা এরপরে ঢুকবো, দেখব হরিণ খুঁজে পাওয়া যায় কিনা। যাই হোক, এই পথটাও কিন্তু অনেক সুন্দর, তবে রাস্তা কিন্তু সব জায়গায় অনেকটা খারাপ। আর এখানে নবনির্মিত একটি লাইট হাউস দেখতে পাচ্ছি, সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী মনে হচ্ছে, কারণ গোয়া ভ্রমণে গিয়ে অনেক জায়গায় লাইট হাউস দেখেছি যেটা অনেকটাই ভিন্ন মডেলের। এটা অনেকটা মোবাইল টাওয়ারের মতো। তো অনেকটা ফসলি জমি পার হয়েই কিন্তু অবশেষে আমরা আমাদের দ্বিতীয় গন্তব্যে এসে পড়েছি।
দর্শক, আমরা এসেছি এখন সূর্যদ্বীপ। এটা মূলত এখান থেকে সূর্যোদয়টা খুব সুন্দরভাবে দেখা যায়, এজন্যই এটার নাম হয়তো সূর্যদ্বীপ।
তো এই জায়গাটা এসে কিন্তু আমার সত্যিই মন ছুঁয়ে গিয়েছে। আশা করি আপনারও এখানে আসলে আমার মতোই অবস্থা হবে। আর এখানে কিন্তু গুলিয়াখালী সি বিচের মতো একটা ভাইব পাবেন।
একেবারেই গুলিয়াখালী সি বিচের মতো, সত্যি অসাধারণ।
তো দর্শক, এই সূর্যদ্বীপের ঠিক ওপারে যে দ্বীপটা দেখতে পাচ্ছেন,
তো এটার নাম হচ্ছে দমারচর। আর এখানেও বেশ কিছু লোক বসবাস করে। অনেকেই ট্রলার নিয়ে এই চরে ভ্রমণ করতে যায়, যদিও আমরা এবারে আর যাচ্ছি না। তো বাইক ড্রাইভার বলল এই দমারচরে নাকি ভবিষ্যতে একটি নৌবাহিনীর ঘাঁটি করার পরিকল্পনা রয়েছে। তবে আপনাদের হাতে যদি সময় থেকে থাকে অবশ্যই ট্রলার নিয়ে দমারচরে ঘুরে আসবেন। তো নিঝুম দ্বীপে আসলে দমারচর যাওয়া না যাওয়া সেটা সম্পূর্ণই আপনার বিষয়, কারণ আমি যেহেতু যাইনি তাই বলতে পারবো না ভালোভাবে। তবে সূর্যের দ্বীপ কিন্তু একেবারেই মিস করা চলবে না। তো এ পর্যায়ে আমাদেরকে এখান থেকে ফিরতে হবে। আমার ইচ্ছে করছিল আরও অনেক সময় এখানে অবস্থান করার। আর এখন হরিণ দেখার সর্বশেষ চেষ্টা করতে এসেছি সর্বশেষ গন্তব্যে।
তো দর্শক, এ পর্যায়ে আমরা এসেছি চোয়াখালী জাতীয় উদ্যান, ফরেস্ট ক্যাম্প যেটাকে বলা হয় সেখানে।
তো মূল বনের ভেতরে ঢুকতে হলে এই সাঁকোটা পার হয়েই কিন্তু যেতে হবে।
এইবার তোমার আসতে হবে।
মান সম্মান থাকে না।
কথা বলবেন না। তোমার ব্যাগটার জন্য ব্যাগটা।
হ্যাঁ।
তো অনেক চেষ্টার পরে সুব্রতা সাঁকো পার হয় কিন্তু সফল হলো। আর এখন আমরা ঢুকে পড়েছি মূল বনের মধ্যে। তো আমরা সকালবেলা নৌপথে যে কমলা দেখি গিয়েছিলাম সেখানেও কিন্তু হরিণ দেখার চেষ্টা করেছি, যেখানে হরিণ পানি খেতে আসে, তবে সেখানেও দেখতে পারিনি। আর হরিণ দেখার কিন্তু একটা সময় রয়েছে, অর্থাৎ খুব সকালে অথবা সন্ধ্যার দিকে এই সময়ে হরিণ নাকি ভালো দেখা যায়। তবে এভাবে হৈহুল্লোড় করতে করতে বনের ভেতরে যতই যাওয়া হোক না কেন হরিণের দেখা পাওয়া যাবে বলে আমার মনে হয় না। আরেকটা কথা, উনিশশো ছিয়ানব্বই সালের হরিণ শুমারি অনুযায়ী এখানে বাইশ হাজার হরিণ থাকলেও স্থানীয়দের মতে এখানে হরিণের সংখ্যা নাকি এখন অনেকটাই কম। অনেক অসাধু লোকের কারণে এমনটা হয়েছে। যাই হোক, আশা করি সকলের আবার সুবুদ্ধির উদয় হবে। তো এখানে হরিণ দেখতে পাচ্ছি না, তবে এই জায়গায় যে হরিণ আসে দল বেঁধে তার কিন্তু অনেক প্রমাণ এখানে রয়েছে। বিশেষ করে এই যে পায়ের ছাপ দেখা যাচ্ছে হরিণের, মানে এখানে দল বেঁধে তারা বিভিন্ন সময় আসে, এটা নিশ্চিত।
তো হরিণের দেখা না পেলেও শ্বাসমূলি এই বনের ভেতরে এসে কিন্তু সুন্দরবনে সত্যি একটা স্বাদ পেয়ে যাচ্ছি, যেটা খুবই ভালো লাগছে।
হরিণ দেখাটা আসলেই খুবই ডিফিকাল্ট, এখানে অনেক হরিণ রয়েছে, কিন্তু সেটা যে কখন পাওয়া যায় সেটা শুধু যারা দেখেছে তারাই বলতে পারবে। যাই হোক, এ যাত্রায় হয়তো হরিণ দেখা হলো না। আর যদিও নামার বাজারে অধিকাংশ সময় একটা হরিণ হাঁটাহাঁটি করে, সেটা দেখতে পাবেন একটু ওয়েট করলেই। যাই হোক, এখন চলে যাব এখান থেকে। হয়তো আবার কখনো নিঝুম দ্বীপে আসলে আবার হরিণের খোঁজে বের হব।
তো এখন এখান থেকে চলে যাব নামার বাজারে আমাদের হোটেলের। আর এই মৌসুমে এখানে আসলে খেজুরের গুড় নিতে ভুলবেন না, পাশাপাশি মধু নিতে পারেন। আর আগামীকাল খুব সকালেই এখান থেকে আমরা রওনা করব, কারণ দুপুর একটায় Hatya থেকে লঞ্চ ছেড়ে যায়, সেই লঞ্চ আমরা ধরবো। তবে তার পূর্বে আমরা চাচ্ছি Hatya টা ভালোভাবে ভ্রমণ করতে, তাই খুব সকালে এখান থেকে বাই রোডে আমরা Hatya র সব কিছু দেখে তারপর লঞ্চে উঠব। তো সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল দেখা হবে, কথা হবে Hatya গিয়ে।